আইপিএলে প্রতি বছর নতুন নতুন রেকর্ড তৈরি হয়, আবার আগের রেকর্ড ভেঙে যায়। তাই আজকের ভিডিওতে আপনাদের জানাবো আইপিএলের এমন দশটি রেকর্ড সম্পর্কে, যে রেকর্ডগুলো ভাঙা প্রায় অসম্ভব। তাহলে চলুন শুরু করা যাক। এক, আইপিএলের ইতিহাসে সর্বাধিক পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে চেন্নাই সুপার কিংস। তাদের সঙ্গে মুম্বাই ইন্ডিয়ান্সও রোহিত শর্মার নেতৃত্বে পাঁচবার খেতাব জিতেছে। দুটো দলই যুগ্মভাবে তালিকার শীর্ষে। দ্বিতীয় স্থানে কেকেআর, তারা তিনবার আইপিএল জিতেছে। দুই, দু হাজার নয় থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত আইপিএলে বিভিন্ন ফ্রাঞ্চাইজিতে খেলেছেন ক্রিস গেইল। কেকেআর, সিএসকে, পাঞ্জাবের জার্সিতে দেখা গিয়েছে তাকে। মোট তিনশো সাতান্নটি ছক্কা হাঁকিয়েছেন তিনি, যা এখনও পর্যন্ত কোনো ব্যাটারের হাঁকানো সর্বাধিক ছক্কার তালিকার শীর্ষে। তিন, কোনো এক আইপিএল মৌসুমে সর্বাধিক রানের মালিক বিরাট কোহলি। দু হাজার ষোলো আইপিএলে নয়শো তিয়াত্তর রান করেছিলেন কিং কোহলি। আর কোনো ব্যাটার নশোর গণ্ডি পেরোতে পারেননি। দু হাজার তেইশ সালে শুভমান গিল আটশো নব্বই রান করেছিলেন গোটা মৌসুমে। চার, সবচেয়ে কম রান ডিফেন্ড করে জেতার রেকর্ড রয়েছে সিএসকের। দু হাজার নয় সালে কিংস ইলেভেন পাঞ্জাবের বিরুদ্ধে একশো ষোলো রান ডিফেন্ড করতে নেমে পাঞ্জাবকে বিরানব্বই রানে আটকে দেয় সিএসকে। পাঁচ, গত মৌসুমে কেকেআরের বিরুদ্ধে দুশো বাষট্টি রান তাড়া করতে নেমে দুই উইকেট হারিয়ে ম্যাচ জিতে যায় পাঞ্জাব কিংস, যা কোনো এক ম্যাচে সর্বাধিক রান তাড়া করতে নেমে জয়। ছয়, আইপিএলের ইতিহাসে কোনো দলের সর্বনিম্ন রান ঊনপঞ্চাশ। কেকেআরের বিরুদ্ধে এই রানেই অল আউট হয়ে গিয়েছিল আরসিবি দু হাজার সতেরো সালে। সাত, গত আইপিএলে আরসিবির বিরুদ্ধে তিন উইকেট হারিয়ে দুশো সাতাশি রান বোর্ডে তুলেছিল সানরাইজ হায়দ্রাবাদ, যা এখনও পর্যন্ত আইপিএলে কোনো দলের সর্বাধিক রান। আট, দু হাজার তেরো আইপিএলে পুনে সুপারজায়ান্টস দলের বিরুদ্ধে আইপিএলের আরসিবির জার্সিতে একশো পঁচাত্তর রানের জন ইনিংস খেলেছিলেন ক্রিস গেইল, যা এক ইনিংসে কোনো ব্যাটারের ব্যক্তিগত সর্বোচ্চ রান। নয়, আইপিএলে এখনও পর্যন্ত সর্বাধিক উইকেটের মালিক যুজবেন্দ্র চাহাল। তিনি এখন পর্যন্ত দুশো পাঁচটি উইকেট নিয়েছেন। তালিকায় দ্বিতীয় স্থানে ভুবনেশ্বর কুমার, তিনি একশো একাশিটি উইকেট নিয়েছেন। অশ্বিন ও নারায়ণের ঝুলিতে রয়েছে একশো আশিটি উইকেট। দশ, আইপিএলে সবচেয়ে বেশি রান রয়েছে বিরাট কোহলির ঝুলিতে। দুশো চুয়াল্লিশ ইনিংসে ব্যাট করতে নেমে আট হাজার চার রান করেছেন। দ্বিতীয় স্থানে থাকা শিখর ধাওয়ানের ঝুলিতে ছ হাজার সাতশো উনসত্তর রান। তাহলে ভিউয়ার্স, এখানের কোন রেকর্ডটি ভাঙা সম্ভব বলে আপনার মনে হয় তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন।